আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় ইসলামের ইতিহাস, বিষয় কোড 109। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে,
ডাউনলোড করে দেখে নিও। দেখো, ইসলামের ইতিহাস বিষয় কোড 109, এখানে ডানে বিষয়বস্তু আছে এই যে, আর বামে রয়েছে অধ্যায় এবং পরিচ্ছেদ বা অধ্যায় এবং অধ্যায় শিরোনাম। তোমাদের 2026 সালের সংক্ষিপ্ত সিলেবাসে থাকছে প্রথম অধ্যায় নাম হচ্ছে প্রাক ইসলামী পটভূমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। এখানে দেখো প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ আছে যে প্রাক ইসলামী আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থান ও সীমা। এরপরে দেখো এখানে, এরপর হচ্ছে খ, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এখানে পঞ্চম পরিচ্ছেদ আছে, ষষ্ঠ আছে, সপ্তম, অষ্টম আছে। এই যে আবির্ভাব ও পরিচয়, তাপ, প্রচার, মদিনাবাসীদের মধ্যে ইসলাম প্রচার। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবন। প্রথম পরিচ্ছেদ আছে, দ্বিতীয়, তৃতীয়। এখানে বিষয়বস্তু দেখে তোমরা পড়বে। এই যে মদিনার অধিবাসী ও সনদ, যুদ্ধ ও শান্তিনীতি, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুদায়বিয়ার সন্ধি, মক্কা বিজয়, বিদায় হজ। অর্থাৎ এখানে যে বিষয়বস্তুগুলো দেখতে পাচ্ছ এগুলো দেখে তোমরা পড়বে। এর বাড়তি, এর অতিরিক্ত যে বিষয়গুলো তোমাদের বইতে আছে সেগুলো বাদ দিবে, সেখান থেকে প্রশ্ন করা হবে না, এখান থেকে প্রশ্ন করা হবে। এরপর তৃতীয় অধ্যায় নাম হচ্ছে খোলাফায়ে রাশিদিন। প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ খলিফার পরিচয়, যোগ্যতা ও নির্বাচন, এরপরে হযরত আবু বকর, হ্যাঁ, এরপর হচ্ছে খিলাফত লাভ। এরপর হচ্ছে তৃতীয় পরিচ্ছেদ আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে ওনার এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়ে যেতে পারো, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। চতুর্থ পরিচ্ছেদ এই যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, এরপরে আসো এখানে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় নাম হচ্ছে, চতুর্থ অধ্যায় নাম হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন। এখানে দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ আছে আরবদের সিন্ধু, মুলতান অভিযান, এরপর সুলতান মাহমুদ, এরপরে হচ্ছে চতুর্থ, পঞ্চম এবং এই যে চারটি পরিচ্ছেদ আছে মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবেক। সর্বশেষ আছে পঞ্চম অধ্যায় নাম হচ্ছে বাংলাদেশে ইসলাম। হ্যাঁ, এই যে বাংলাদেশে ইসলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 2026 সালের দাখিল পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস, বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো, ইসলামের ইতিহাস। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।